তরুণদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন থাকবে, যদি আল্লাহর জন্য রাজনীতি করে থাকেন, আপনি খেলাফত করতে পারেন, জমিয়াত করতে পারেন, হেফাজত করতে পারেন, আপনি ইসলামী আন্দোলন করতে পারেন, আপনি জামাত ইসলাম করতে পারেন। আপনারা মুরব্বী, আপনারা আমাদের মাথার তাজ, আমাদের তরুণদের আকুতি, গোটা 17 কোটি মুসলমান আপনাদের দিকে তাকায় আছে। সুযোগ যেহেতু আসছে, তাহলে চেয়ারের জন্য না, কোন দল গেল ওটা না, সব ইসলামী দল এক আর ঐক্যবদ্ধ হয়ে আপনারা আমাদের সামনে ইসলামী সমমননা দল পেশ করেন। গোটা মুসলিম মিল্লাত আপনাদের পিছে দৌড়াইবে, নাস্তিক মুরতাদদের পিছে আমরা যাইতে চাই না। কথা ক্লিয়ার আমাদের? আমাদের আবেদন স্পষ্ট। আমরা আর বামপন্থী আওয়ামী লীগ আর বিএনপি করতে চাই না। কথা কন, কথা কন। জামাত ইসলাম একটা গ্রুপ, ইসলামী আন্দোলন আর একটা গ্রুপ, হেফাজত আর একটা গ্রুপ, জমিয়াত খিলাফত আর একটা গ্রুপ। বাংলাদেশে মোটামুটি এই পাঁচটা দল। আমরা যারা আলেম, আমরা যারা ওলামা একরাম, এই পাঁচটা দলের কোনো না কোনো একজনের কর্মী। সুতরাং আপনারা যদি এই পাঁচ দল ঐক্যবদ্ধ হয়ে এই 17 কোটি মুসলিম মিল্লাতের সামনে একটা ঐক্যবদ্ধ দল পেশ করেন, আল্লাহর কসম দিয়ে বলি, ইসলামী সমমননা পাঁচটা দল যদি আসে, বামপন্থী আওয়ামী লীগ আর বিএনপি আমাদের সঙ্গে কুলাবে না। এটাই জাতির আবদার। এখন সবার চাহাত। 50 বছর শোষণ করেছে তারা, কিচ্ছু পাই নাই আমরা। কথা কন না কেন? আমাদের দিলের আকুতি এটা, শুধু আমাদের না, 16 কোটি 17 কোটি মুসলমানের দিলের আকুতি। আপনারা যদি ইসলামের কথাই বলেন, আল্লাহর কথাই যদি বলেন, আল্লাহর জন্যই যদি রাজনীতি করেন, তাহলে আপনাদের একটা সিদ্ধান্ত আমরা চাই। এই গোটা জাতি ভিক্ষুকের মতো আপনাদের দিকে তাকায়। আলহামদুলিল্লাহ, আমাদের ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, উনি বলেছেন যে আমরা হাতে হাত রাখতেছি, আপনারা ইসলামী আন্দোলনের জন্য প্রস্তুত হন। আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব চরমোনাই হযরত বলেছেন যে আমি সব দলের সাথে বসছি, রেজাল্ট ভালো। কয়রাবাসী, আপনারা প্রত্যন্ত অঞ্চলের লোক, যদি আমাদের মুরব্বীরা ঐক্যবদ্ধ কোনো দল আপনার আমার কাছে পেশ করে, আর আমরা 6 লক্ষ মসজিদ মাদ্রাসার কমপক্ষে 12 লক্ষ উলামা একরাম যদি আপনাদের সামনে গিয়া এই ইসলামী সমমনা আন্দোলনের কথা বলি, আপনারা আমাদের পিছে আসবেন না? এই জাতি তাকায় রয়েছে আমাদের মুরব্বীদের দিকে। ইনশাল্লাহ আপনারাও তৈরি হন, দোয়া করতে থাকেন, রুনাজারি করতে পারেন। আর কোন স্বৈরাচারের হাতে আমরা আমাদের মাথা বিক্রি করতে চাই না।
আর কোন খুনি লুটেরা লম্পট লুণ্ঠনকারীদের কাছে আমরা আমাদের দেশ আর জাতিকে বিক্রি করতে চাই না। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ থাকবে না, বিএনপি করি, বিএনপি থাকবে না। যদি আল্লাহর কোন দল, মনোনীত দল আপনার আমার কাছে আসে, সব কিছু ছেড়ে দিতে হবে। কার জন্য? জোরে বলো কার? আল্লাহর জন্য ছাড়তে হবে। পুরস্কার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই সমস্ত নেতার নেতৃত্বের পিছনে যদি আপনি আমি চলতে পারি, মুসলমান তাকাও, দাম কম নাই আপনার আমার। যদি আল্লাহ এবং রসুলের জন্য সারা জীবন আওয়ামী লীগ করেছি, বিএনপি করেছি, আল্লাহ এবং রসুলের জন্য যদি ইসলামী খিলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে যদি কোনো দল আপনার আমার সামনে আসে, আল্লাহর জন্য যদি ওটা আপনি আমি যদি ছাড়তে পারি, শুনে নাও, আল্লাহ তোমাকে আমাকে মাহরুম করবে না। সিদ্দিক আকবর আবু বকরকে আল্লাহ মাহরুম করে নাই। নবী বলেন, আবু বকর, আমার জন্য তুমি যা করছো, এ আবু বকর, আমার জন্য তুমি যে ত্যাগ করছো, দুনিয়ায় সবার ঋণ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ পরিশোধ করছি, কিন্তু আবু বকর রে, তোমার ঋণ আমি নবী পরিশোধ করতে পারি নাই। আখিরাতের ময়দানে আল্লাহ নিজের পক্ষ থেকে আবু বকর তোমার ঋণ পরিশোধ করে দিবেন। এ ভাই তাকান, আজ 16 বছর যার জন্য রাজনীতি করেছেন, যাকে মাথায় উঠাইছিলেন, যাকে মা বলেছিলেন, যার ছবি না ঘরে রাখলে ঘুম হতো না, মাদ্রাসা পর্যন্ত আপনারা বাধ্য করে আলিয়া মাদ্রাসার প্রত্যেকটা অফিস রুমে রুমে ছবি টাঙ্গাইছে। কথা কন না কেন? যার জন্য করেছেন এত কিছু, 16 বছরের আয়োজন, কোথায় রেখে গেল আপনার নেতা আপনাকে? কথা কয় না কেন? কোথায় রাখলো বলেন? কিন্তু না, আল্লাহ এবং রসুলের জন্য যদি উলামা একরামকে মহব্বত করেন, তাহলে আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা আমানু, সূরা তুরের 21 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়াত্তাবাতুহুম যুররিয়াতুহুম বিঈমান, এই ঈমানের সাথে ঈমানের যারা পথ প্রদর্শক, ঈমানের যারা কথা দুনিয়াতে আপনাদের সামনে বলবে, এদের কথা যদি পূর্ণাঙ্গ অনুসরণ করে ওয়াত্তাবাতুহুম, ইত্তেবা করতে পারেন, আল্লাহ বলেন এই আলেমরা তোমাকে ভুললেও আমি আল্লাহ ভুলবো না। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে এই আলেমদের সঙ্গে মিলাইয়া দিবেন।
মাসদার ইলহাক এর সঙ্গে সিলা যদি বা ব্যবহার হয়, বা উলামা একরাম বুঝবেন, সিলা যদি বা ব্যবহার হয় অর্থ হয় মিলানো, মিলাইয়া দেওয়া। আল্লাহ বলেন, তোমরা ইমানের সাথে ইমানের যারা পথ প্রদর্শক এদের কথা যদি পূর্ণাঙ্গভাবে মেনে চলতে পারো, তাহলে আমি আল্লাহ নিজে আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, ওদের কিয়ামতের ময়দানে গার্জিয়ান বানায়া তোমাদেরকে সন্তান বানায়া ওদের সামনে দাঁড় করায় দিব।